ড্রাগস ইনস্পেকটর সেজে ফার্মেসীতে হানা দিয়ে এক লক্ষ টাকা দাবি করার অভিযোগ উঠেছে বদরপুর এলাকার বাসিন্দা হাসনুল বান্না খান নামের যুবকের বিরুদ্ধে। এ নিয়ে আজ কাটিগড়া থানায় মামলা দায়ের করেন বানাইমুল্লা সুইচ গেট বাজার স্থিত আল আমিন ড্রাগসের স্বত্বাধিকারী নেহারা বেগম। আজ সন্ধ্যা রাতে কাটিগড়া থানায় মামলা দায়ের করে নেহারা বেগম জানান, গতকাল রবিবার বিকাল আনুমানিক চারটার সময় বলেরো গাড়ি নিয়ে দুই অজ্ঞাত যুবক তার ফার্মেসির সামনে এসে থামেন। একজন গাড়ি থেকে নেমে এসে নিজেকে ড্রাগ ইন্সপেক্টর পরিচয় দিয়ে ফার্মেসির লাইসেন্স দেখতে চান। নেহারা বেগমের কথায় তিনি লাইসেন্স দেখাতে গেলে এই ড্রাগ ইন্সপেক্টর বলেন, এটি ভুয়া লাইসেন্স, নতুন করে লাইসেন্স বানাতে হবে। এই জন্য এক লক্ষ টাকা দাবি করেন বলে অভিযোগ করেন নেহারা বেগম। পরে নেহারা বেগম টাকা দিতে অপারগতা প্রকাশ করলে আপাতত পাঁচ হাজার টাকা দেওয়ার দাবি জানায় ওই ভুয়া ইন্সপেক্টর। বাকি টাকা এক সপ্তাহের মধ্যে আদায় করে দেওয়ার জন্য একটি ফোন নাম্বার দিয়ে যান তিনি। নেহারা বেগম জানান, বিভিন্ন সূত্র ধরে এই অজ্ঞাত ইন্সপেক্টরের পরিচয় বের করেছেন তিনি। তিনি আসলে ভুয়া। তার বাড়ি বদরপুর এলাকায়। তার নাম হাসানুল বান্না খান। এই অভিযুক্তের বিরুদ্ধে তদন্তক্রমে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন নেহারা বেগম। এজাহারে দেওয়া মোবাইল নাম্বারের সূত্র ধরে হাসানুল বান্নার সাথে যোগাযোগ করে বক্তব্য জানতে চাইলে তিনি সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করেছেন।
আমি নেহারা বেগম, তারিণীপুর সুইচ গেটের সঙ্গে আমার একটা আয়ুর্বেদিক মেডিসিনের দোকান আছে, আলামিন ড্রাগস। আমি লা ড্রাগ লাইসেন্স লইয়া এখানে দোকান করছি। আমি একজন শিক্ষিত বেকার মেয়ে হিসাবে চাই চাকরি পাইছি না, কিতা করতাম, একটা ব্যবসা করি আর আয়ুর্বেদিক ব্যবসা করি আর ড্রাগ লাইসেন্স লইয়া আমার নামে ইন্স্যুরেন্স আছে। কাল গতকালকে বাইশ তারিখ চারটার সময় একজন লোক আসছেন আমার দোকানে সামনে বলেরো পিক আপ গাড়ি নিয়ে। আমার দোকানে নামিয়া জিজ্ঞেস, দিদি তোমার দোকানে লাইসেন্স আছে নি? আমি কইছি, দাদা আমার দোকানে তো ড্রাগ লাইসেন্স আছে, আপনি হে? কইছেন আমি ড্রাগ ইন্সপেক্টর আইছি, তুমি আমার এক লক্ষ টাকা দাও, না হইলে এক এক সপ্তাহের ভিতরে তোমার দোকানটা সিল মারবো। আমি কইছি তুমি ড্রাগ ইন্সপেক্টর হইলে কি তাইলো, আমি তো আপনারা চিনিয়ার না, কিন্তু আমার দোকানটার ড্রাগ লাইসেন্স আছে। আমার তো তাই খুব ব্যবহার করছেন খারাপ যে এক সপ্তাহের ভিতরে যদি আপনি দেও না তে আপনার দোকানটা আমি সিল মারি দিব। আমি কইছি দাদা এখন তোমার কাছে কোনো টাকা নাই, আমি কই থেকে দিব? কইছেন এখন তুমি আমার কিছু টাকা দাও। আমি নগদ আমার দোকানে পাঁচ হাজার টাকা আসলো, এটা দিয়া গেছি। দিয়া কইছি দাদা নেনটা। পরবর্তীতে তো গেছেন গিয়া পরে আমি খবর লাগাইছি অরিজিনাল ড্রাগ ইন্সপেক্টর নিয়ে, আমি তো মানুষ চিনছি না। পরে খবর লইতে লইতে মানুষের জন্য আমি মানে আর কি লোকেশন বা করিয়া খবর লইছি, গুগলও সার্চ করছি, একটা ফটো খালি লইতে পারছিলাম, ভিডিও করতে পারছি না। অনেক খুব অনেক খুব শিয়ান মানুষ, ভিডিও করতে পারছি না। একটা ফটোর থেকে আমি তার লোকেশন লইছি। পরে খবর পাইছি বদরপুরের ছেলে, বদরপুরের ছেলে, কিন্তু তাই কিতা আমি জানি না, ড্রাগ ইন্সপেক্টর নিটাও জানি না। পরে শুনছি তাই ড্রাগ ইন্সপেক্টর না।